অনেকের ধারণা যে ফরিদউদ্দিন মাসুদ, মাওলানা রুহুল আমিন, এরকম হুজুর যা ছিল আশপাশে, এরা ফতোয়া দিত, যা করছেন করেন, অসুবিধা নেই, কালেমা তো পড়েছেন। আরে ওরা না টাকা খেয়ে ফতোয়া দিয়েছে, আসল ফতোয়া এবার শোনেন। ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। সূরা নিসার 93 নাম্বার আয়াত। কোন মানুষ যদি ইচ্ছা করে কোন মুমিন হত্যা করে, মুতাআম্মিদান আছে, আর আপনি যা করেছেন 8 সাল থেকে 24 সাল সব ইচ্ছা করে। আমি তো নিজে দেখেছি সব ইচ্ছা করে। আমিও নিজে 10 দিন ছিলাম ওই মাটির নিচে, আমি বাস্তবতা বুঝি, আমি দেখেছি মানুষকে কি করে নিয়েছে। আপনি মারতেন, মানুষ হত্যা করার পর আবার নিজেকে বাহাদুর মনে করে যে হুজুর অমককে কিন্তু মেরে দিয়েছি। যারা মানুষ এভাবে হত্যা করে, আল্লাহ পাক বলেন প্রথম শাস্তি আমি তাদের দেব 1 নম্বরে ফাজাযাউহু জাহান্নাম, তার পুরস্কার হচ্ছে জাহান্নাম। এতটুকু আল্লাহ শেষ করেননি। 2 নম্বরে খালিদান ফিহা, চিরকাল থাকবে। যারা আজ মনে করে মানুষ হত্যা করার পরও আমি 2 দিন পরে আবার জাহান্নাম থেকে বের হয়ে আসব, এটা খ্রিস্টানদের ধারণা। অকলু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদা। খ্রিস্টানরা বলতো জাহান্নামে আল্লাহ দেবে না, যদিও দেয় বেশি দিন রাখবে না, কয়েকদিন পরে বের করে নিয়ে আসবে। সুতরাং এই ধারণা এতদিন যারা লালন করছেন যে যা করেছি করেছি অসুবিধা নেই, মানুষ মারলাম আর গরু মারলাম তাতে কি, জাহান্নামে আল্লাহ যদি দেয় ও দু একদিন পরে বের হয়ে আসবো, এ ধারণা কাদের? খ্রিস্টানদের। আর বলেন না কেন? এইটা আপনার ভেতরে ছিল এতদিন, এই জন্য আপনি এভাবে মানুষ মেরেছেন। তাছাড়া যদি জানতেন যে একটা মানুষকে বিনা কারণে কেউ যদি হত্যা করে কত বড় অপরাধ হয় এটা জানেন। হাদিস নবীকে বলেন, একটা মানুষ যদি কেউ মেরে ফেলে, আল্লাহ পাক তামাম দুনিয়ার সব জিন আর মানুষকে মেরে ফেলতে এক সেকেন্ড ভাববে না। এত দাম একটা মানুষের আল্লাহর কাছে। আর